আপনারা কখনো কি একটা জিনিস ফলো করেছেন যে একটা 64 মেগাপিক্সেলের ক্যামেরা যতটা ভালো ছবি তুলতে পারে তার থেকে 12 মেগাপিক্সেলের ক্যামেরা তুলতে পারে? আর এটা কেন হয়? আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি যে জিনিস বেশি সেটা তত বেশি ভালো। তবে সেই ক্ষেত্রে এখানে উল্টোটা হচ্ছে কেন? আর এই বিষয়টা বোঝার আগে আগে এটা বুঝতে হবে, একটা ছবি তৈরি হয় অনেকগুলো ছোট ছোট স্কোয়ার শেপের পিক্সেল দিয়ে। 1 মেগাপিক্সেলে ছোট ছোট 1 মিলিয়ন স্কোয়ার শেপের পিক্সেল থাকে। অর্থাৎ বেশি মেগাপিক্সেলের ক্যামেরাতে ছবি তুললে ওই ছবির ডিটেলস খুবই ভালো হবে আর ছবি ফাটবেও না। তবে এর মানে এটা নয় যত বেশি মেগাপিক্সেল তত বেশি ছবির কোয়ালিটি ভালো। না মুন্না না, ছবি কোয়ালিটি তখনই ভালো হবে যখন ক্যামেরার মেগাপিক্সেল ও তার পিছে লাগানো সেন্সর এবং তার পিছে লাগানো প্রসেসর একসাথে ভালোভাবে কাজ করবে এবং সবগুলো ভালো কোয়ালিটির হতে হবে। মেগাপিক্সেল যতই বাড়ানো হোক, যদি সেন্সর এবং প্রসেসর খারাপ হয় তখন ঘন্টা ছবি ভালো হবে। আর এই জিনিসটার ফায়দা তুলছে মোবাইল কোম্পানিরা। তারা তাদের ফোনে 64 মেগাপিক্সেল না, 100 মেগাপিক্সেল না, 200 মেগাপিক্সেল। আর আমরা 100 মেগাপিক্সেলের কথা শুনে ও মা 100 মেগাপিক্সেল আমাকে তো শাহরুখ খানই বানিয়ে দেবে। তাই বলি এসব মেগাপিক্সেল থেকে দূরে থাকুন।